নমস্কার বন্ধুরা, Mrinal Tech Tube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজিটাল পর্চা ডাউনলোড করবেন। তো আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পর্চা অ্যাপ্লাই করতে হয়, আজকের আপনাদেরকে দেখাবো কিভাবে ডাউনলোড করতে হয়। তো এর জন্য প্রথমে আপনারা লিখবেন Banglarbhumi, আপনারা গুগলে সার্চ করবেন, Banglarbhumi লিখে সার্চ করবেন। এরপর যে প্রথমেই লিঙ্কটি দেখতে পাবেন বাংলার ভূমির Land and Land reforms, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর বাংলার ভূমির অফিসিয়াল ওয়েব পেজে পৌঁছে যাবেন। এরপর এক্সিট অপশানে এই যে মেসেজটা থাকবে, এক্সিট অপশানে ক্লিক করে দেবেন। আবার একটি পপ আপ উইন্ডো আপনার সামনে ওপেন হতেও পারে, সেটা আপনি ক্লোজ করে দেবেন। তো এরপর আপনাকে কি করতে হবে, এরপর আপনাকে আসতে হবে সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করতে হবে। সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করার পর একটি লিস্ট ওপেন হবে। এই লিস্টের মধ্য থেকে আপনাকে জিআরএন সার্চ এই অপশানে ক্লিক করার পর আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। যেহেতু আমরা পর্চা ডাউনলোড করব তাই জিআরএন সার্চ এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আমরা ঠিক এই রকম একটি পেজে পৌঁছে যাব। এই পেজের মধ্যে আমাদের কি করতে হবে, প্রথমে রিকোয়েস্ট টাইপ, এখান থেকে আমরা আর ও আর ম্যাপ এই অপশানটি চুজ করে নেব। এই অপশান চুজ করার পরে এখানে আমাদেরকে জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার আর ক্যাপচা বসাতে হবে। এবার এইখানে একটু বলে রাখি, জিআরএন নাম্বার যারা অ্যাপ্লাই করেছেন প্রত্যেকের জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার এই দুটোই অলরেডি আপনাদের কাছে আছে। এবার বলি, যদি আপনার কাছে বা আপনি হারিয়ে ফেলেছেন জিআরএন নাম্বার কিংবা অ্যাপ্লিকেশান নাম্বার,
ये बड़ी अच्छी बात कही आप।
তো বন্ধুরা ডরনে কি কোই জরুরত নেই।
मैं हूं ना।
তো যদি আপনাদের জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে যায়, আপনারা কমেন্ট করবেন সেটি কিভাবে পাবেন আপনারা অ্যাপ্লিকেশান এবং জিআরএন নাম্বার, সেটি আমি একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। এখন যেহেতু আমাদের কাছে জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার আছে, তাই সেটি দিয়ে আমরা এখানে পর্চাটি ডাউনলোড করব। তো আমি এখান থেকে জিআরএন এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে দেব। এটি বসিয়ে দেওয়ার পর আমাদেরকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখন আমরা সাবমিট অপশানে ক্লিক করলাম। এরপর এখান থেকে আবার ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আবার ওকে বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখুন ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফ বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড ফাইলটিকে ওপেন করে নিলাম। তো দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ডিজিটাল পর্চাটি চলে এসছে। এখানে আমাদের এই ডিজিটাল পর্চাটি ডাউনলোড হয়ে গিয়েছে। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।